বিপুল অঙ্কের দিরহাম সহ চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে মোহাম্মদ সাইম নওয়াজ নামে দুবাইগামী এক যাত্রীকে আটক করে পুলিশে দিয়েছে কাস্টমস। এ সময় তার কাছ থেকে আইফোন ও স্যামসাং ব্র্যান্ডের দশটি দামি মোবাইল সেট, আরব আমিরাতে ত্রিশ হাজার পঁচিশ দিরহাম এবং ছেচল্লিশ কেজি সুতা জব্দ করা হয়। আটক সাইম নওয়াজ সন্ধ্যা সাড়ে সাতটায় দুবাইগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি সিক্স ওয়ান সিক্স ফ্লাইটের যাত্রী ছিলেন। তিনি মধ্যপ্রাচ্যে নিয়মিত আসা যাওয়া করতেন। রোববার সন্ধ্যার দিকে তাকে পতেঙ্গা থানায় সোপর্দ করা হয়। এদিন দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে বিমানবন্দরের টার্মিনাল ভবনের বহির্গমন সাত নম্বর গেটে তাকে আটক করা হয়। তিনি মধ্যপ্রাচ্যে নিয়মিত আসা যাওয়া করতেন বলে জানিয়েছে কাস্টমস। সাইম নওয়াজ চট্টগ্রামের সাতকানিয়া থানার ছন্দরপাড়া গ্রামের সরোয়ার কামালের ছেলে। জব্দ মালামালের মূল্য তেইশ লাখ ত্রিশ হাজার টাকা বলে জানান তিনি। কাস্টম সূত্রে জানা গেছে, সাইম নওয়াজ বাংলাদেশ বিমানের বিজি সিক্স ওয়ান সিক্স ফ্লাইটে সন্ধ্যায় সাড়ে সাতটায় দুবাইয়ে যাওয়ার জন্য বহির্গমন সাত নম্বর গেট দিয়ে প্রবেশের সময় স্ক্যানিংয়ে সন্দেহজনক হওয়ায় তার কাছে এন্ডোর্সবিহীন মুদ্রা আছে কিনা জানতে চান কাস্টমস এবং নিরাপত্তা বিভাগের কর্মকর্তারা। এ সময় তিনি অস্বীকার করলে সরকারি বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সিভিল এভিয়েশন ও কাস্টমস কর্মকর্তারা তল্লাশি চালিয়ে তার কাছ থেকে দশটি দামি মোবাইল সেট, ত্রিশ হাজার পঁচিশ দিরহাম এবং কার্টুন ভর্তি ছেচল্লিশ কেজি সুতা উদ্ধার করেন। তিনি সুতার কার্টুনের মধ্যে বৈদেশিক মুদ্রা ও মোবাইল সেটগুলো লুকিয়ে বহন করছিলেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।